বিষয়: হঠাৎ একদিন, বেতার বন্ধন মিলন মেলা। লিখেছেন শিল্পী দাস, ব্যারাকপুর, কলকাতা থেকে। প্রিয় বন্ধু আকাশ, অনেকদিন পর তোকে লিখছি। হঠাৎ একদিন গভীর রাতে দেখলাম খাঁচার দরজা খুলে দিতেই ভাইয়ের কবুতরগুলো ঝাপটা মেরে আকাশে উঠল। কি অপার দৃশ্য! সীমানাহীন নীলের বুকে তারা যেন সাদা মুক্তোর দলে পরিণত হয়ে উড়ে চলেছে। কোনো বাধা নেই, নিয়ম নেই, শুধু মুক্তির নির্মল নিঃশ্বাস। তাদের উড়ান দেখতে দেখতে মনে হচ্ছিল স্বাধীনতা হয়তো এমনই, নিজের ডানার ভরসায় অনন্তের দিকে ছুটে যাওয়া। ঠিক সেই মুহূর্তেই ঘুম ভেঙে গেল। জানালার বাইরে ভোরের আলো ফুটেছে। স্বপ্নের সেই উড়ান আমার ভেতরে এক অদ্ভুত আলো জ্বালিয়ে দিয়ে গেল। মনে হলো স্বপ্নই পথ দেখিয়েছে। তাই ভোরের নরম আলোয় সত্যিই কবুতরগুলোর খাঁচা খুলে দিলাম। তারা যেভাবে সরল আনন্দে উড়ে গেল, মনে হলো যেন আমার মনেও এক অদৃশ্য জানলা খুলে গেল, যেখানে ভয় নেই, শুধু সম্ভাবনার বাতাস আছে। তাই তোকে লিখলাম, কারণ বুঝলাম মুক্তি আসলে দৃশ্যমান জগতের সীমায় নয়, নিজের অন্তর্লোকে গড়ে ওঠা এক নীরব জাগরণ, যা মানুষকে আত্মবোধের সামনে দাঁড় করায়। আলোয় থাকিস। ইতি তোর বন্ধু নদী। শিল্পী দাস, 60/A8।